প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 54 পৃষ্ঠা থেকে 4.5 বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করার কিছু নিয়ম আছে, সে নিয়মটা আমরা আগে একটু দেখে নিই। বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করতে হলে গুণ্যের প্রত্যেক পদকে গুণকের প্রত্যেক পদ দ্বারা আলাদা আলাদাভাবে গুণ করে সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখতে হয়। চিহ্নযুক্ত রাশির যোগের নিয়মে যোগ করতে হয়। বিসদৃশ পদ থাকলে সেগুলোকে পৃথকভাবে লিখতে হয় এবং গুণফলে বসাতে হয়। তো আচ্ছা, 8 নম্বর উদাহরণটা দেখো, তাহলে আমরা আরও ক্লিয়ার হতে পারবো। 8 নম্বর উদাহরণে বলা হয়েছে 3x plus 2yকে x plus Y দ্বারা গুণ করো। তো দেখো, 3x plus 2y এটা উপরে লেখা হয়েছে এবং x plus Y এটা নিচে লেখা হয়েছে। 3x plus 2yকে যেহেতু আমরা গুণ করব, সেহেতু 3x plus 2yকে বলা হয় গুণ্য আর x plus Y হচ্ছে গুণক। তো দেখো, এখন আমরা শুরুতে এক কাজ করব কি, এই যে বাম দিক থেকে গুণ করা শুরু করব। তো দেখো, এখন এই যে প্রথম পদ কত, এখানে x, x দ্বারা যদি 3xকে গুণ করো তাহলে এখানে 3x into x সমান কত হবে, 3 হবে। আর এখানে x মানে সূচকের নিয়ম অনুসারে ভিত্তি যদি একই হয় তাহলে একটা ভিত্তি লিখতে হয়, আর এখানে কত কোনো পাওয়ার নাই, তার মানে কি x এর উপর পাওয়ার 1 আছে আর এখানে 1 আছে, 1 আর 1 যোগ করলে কত হয় 2। তো আবার বলতে পারি যে x দ্বারা x গুণ করলে x square হয়, তো এখানে 3x square. তো দেখো 3x square. এরপর 2yকে x দ্বারা গুণ করতে হবে, তাহলে 2xy হবে। তো দেখো 2xy আর এই প্লাসটা এখানে বসাইতে। তো আচ্ছা, এবার এই x দ্বারা 3x plus 2yকে গুণ করা হয়ে গেল। এখন এই y দ্বারা আবার প্রত্যেকটা পদকে গুণ করতে হবে গুণের। তো আচ্ছা, y দ্বারা যদি আমরা এই 3xকে গুণ করি তাহলে 3xy হবে। তো xy কোথায়? তো xy যেখানে আছে এটা সদৃশ পদ বলে, এই সদৃশ পদের নিচেই আমরা সদৃশ পদগুলা বসাবো। তো y দ্বারা যখন আমরা 3xকে গুণ করছি তখন কত হচ্ছে, 3xy হচ্ছে। তো xy একটা সদৃশ পদ, তাই আমরা 3xyটা এর নিচেটা বসিয়ে দিলাম।
এরপর প্লাস আছে, প্লাস ওয়াই দ্বারা টু ওয়াই স্কোয়ার গুণ করলে টু ওয়াই স্কোয়ার হবে। আচ্ছা, ওয়াই দ্বারা যদি টু ওয়াইকে গুণ করি কত হবে? টু ওয়াই স্কোয়ার হবে, কারণ এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, দুইটা ওয়াই। তো আচ্ছা দেখো, এখন এসবকে একটা পদ আমরা এবার কি করবো, পর্যায়ক্রমে যোগ করব। তাহলে এখানে টু ওয়াই স্কোয়ার আছে, টু ওয়াই স্কোয়ারই হবে। টু এক্স ওয়াই আর থ্রি এক্স ওয়াই যোগ করলে আমরা পাবো কত? টু আর থ্রি যোগ করলে ফাইভ এক্স ওয়াই, আর থ্রি এক্স স্কোয়ার আছে, থ্রি এক্স স্কোয়ারটা সরাসরি বসে যাবে। এটা হলো যোগ করে। অতএব নির্ণয় গুণফল three x square plus five x y plus two y square. এটা হলো আমাদের 8 নাম্বার উদাহরণের সমাধান। গুণের নিয়ম। প্রথমে গুণের প্রত্যেক পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করে গুণফল লিখতে হবে। প্রথমে কি করতে হবে? গুণের প্রত্যেক পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করে গুণফল লিখতে হবে। এরপর গুণের প্রত্যেক পদকে গুণকের দ্বিতীয় পদ দ্বারা গুণ করে গুণফল বের করতে হবে। এই গুণফলকে এমনভাবে সাজিয়ে লিখতে হবে যেন উভয় গুণফলের সদৃশ পদগুলো নিচে নিচে পড়ে। প্রাপ্ত দুটি গুণফলের বীজগাণিতীয় সমষ্টি হলো নির্ণয় গুণফল। তার মানে পরবর্তীতে এগুলো কী করতে হবে? যোগ করতে হবে, যোগ করে সমষ্টি বের করতে হবে। তো আচ্ছা, এবার 9 নম্বর উদাহরণ দেখি, তাহলে আরও ক্লিয়ার হতে পারবো। তো এখানে দেখো 9 নম্বর উদাহরণে a square minus 2ab plus b square, এখানে তিনটা পদ আছে। এটা হচ্ছে কি আমাদের গুণ্য, আর একে গুণ করতে হবে কত দ্বারা? এ মাইনাস বি দ্বারা গুণ করতে হবে। এটা হচ্ছে গুণক। তো এখানে গুণকের পদ কয়টা? দুইটা, আর গুণের পদ হচ্ছে তিনটা। তো আচ্ছা, শুরুতে আমরা সমাধানের জন্য গুণের রাশিটা উঠিয়ে নিই, a square minus 2ab plus b square, আর গুণক কত? এ মাইনাস বি। তো এ মাইনাস বিটা নিচে দিলাম। তো এখন আমরা গুণ করা শুরু করব। প্রথমে এই এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করব। তো এখানে এ স্কোয়ার মানে দুইটা এ, আর এখানে গুণের সময় ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়। তাহলে এখানে দুইটা আর এখানে একটা, তাহলে এ টু the পাওয়ার কত কি হবে? কিউব হবে। এই যে a to the power cube, minus আছে, মাইনাস দাও। এ দ্বারা টু এ বিকে গুণ করতে হবে। তো টু এ বিকে যদি গুণ করি তাহলে টু আছে টু বসবে, আর এখানকার এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার হবে, তো এই যে স্কোয়ার, আর বি আছে, বিটা সত্ত্বে লাগিয়ে দেবো, প্লাস আছে প্লাস, এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে এ বি স্কোয়ার, এই যে এ বি স্কোয়ার।
তো আচ্ছা, এবার দেখো এই যে গুণকের প্রথম পদ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল। এবার গুণকের দ্বিতীয় পদ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে কি করব, গুণ করব। আর গুণ করে লেখার সময় গুণফলটা যখন লিখব তখন আমরা দেখব সদৃশ পদের নিচে সদৃশ পদগুলো লিখব, অর্থাৎ যে পদের নিচে যে পদটা আমাদের মিল পাবো তার নিচে সে পদগুলো লিখব। তো বি দ্বারা যদি আমি এ কে গুণ, এ স্কোয়ারকে গুণ করি তাহলে এ স্কোয়ার বি হবে। তো এ স্কোয়ার বি কোথায় আছে দেখো, এই যে এখানে এ স্কোয়ার বি আছে, তো এর নিচে আমরা লিখবো এ স্কোয়ার বি। এখানে মাইনাস আছে, মাইনাস দ্বারা এই যে ওয়ানকে গুণ করলে আমরা জানি যে এখানে প্লাস ওয়ান গুণ প্লাস ওয়ান, অর্থাৎ চিহ্ন যদি একই রকম হয় গুণের সময় প্লাসই হয়। তো মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তো গুণের সময় কি চিহ্নটা একই, মাইনাস আর এখানে মাইনাস, তো মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে, প্লাস হবে। আর দুইটার চিহ্ন যদি দুই রকম হয়, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, দুইটার চিহ্ন দুই রকম বা বিপরীতমুখী হলে পরে প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস ওয়ান হবে। আবার প্লাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ করলে কি প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস ওয়ানই হবে। তো এখানে কি আছে দেখো, এই যে এটা এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে কি হলো, মাইনাস, তো এই যে মাইনাস, আর বি দ্বারা স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে অর্থাৎ দুটার চিহ্ন একই রকম তাহলে কি হবে, প্লাস হবে। বি দ্বারা টু এ বিকে গুণ করলে টু এ, আর বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার হবে, তো B square, two A B square, এটা মাইনাস আর এটা প্লাস, দুটা দুই রকম ছিল, প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস। বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে B to the power cube হবে, তার মানে এখানে একটা বি আর এখানে দুইটা, তাহলে কত হলো, B to the power cube হলো। আচ্ছা, এখন যোগ করতে হবে। তো যোগ করলে এখানে দেখো বি এর উপরে আর যোগের উপরে কিছু নাই, তো এখানে বি কিউবই হবে, মাইনাস আছে মাইনাস, একটা স্কোয়ার এ বি স্কোয়ার আর দুইটা এ বি স্কোয়ার, তো যোগ করলে আমরা কত পাবো, তিনটা এ বি স্কোয়ার, তো তিনটা এ বি স্কোয়ার। এখানে মাইনাস টু স্কোয়ার বি আর এখানে মাইনাস স্কোয়ার বি, তার মানে এখানে একটা আর এখানে দুইটা, তো মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস, তো মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হবে, তো দুইটা স্কোয়ার বি আর একটা স্কোয়ার বি যোগ করলে আমরা থ্রি স্কোয়ার বি পাবো, আর এখানে এ কিউব আছে, এ কিউবটা বসে গেল। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এরপরে আমরা 10 নম্বর উদাহরণে যাই।
তো দেখো উদাহরণ 10-এ দেওয়া আছে 2x² plus 3x minus 4কে 3x² minus 4x minus 5 দ্বারা গুণ করো। তো আচ্ছা, আমরা প্রথম রাশিটা আগে উঠিয়ে নিলাম, এরপর দ্বিতীয় রাশি, তার মানে 2x² plus 3x minus 4কে আমরা যেহেতু গুণ করব সেহেতু এটা গুণ্য, আর 3x² minus 4x minus 5 দ্বারা গুণ করব, তাই এটা গুণক। তো শুরুতে আমরা কি করব, এই যে 3x² অর্থাৎ গুণকের প্রথম পদ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে কি করব, গুণ করব। তো 3x² দ্বারা 2x স্কোয়ারকে যদি গুণ করি তাহলে কত দাঁড়ায় দেখো, 2x² into 3x²। তো 2 দ্বারা আগে 3কে গুণ করো, মানে সহগের মনে সহগ গুণ করো, তো 3 দুগুণে কত হয় 6। আর গুণফলের ক্ষেত্রে সূচকের নিয়ম অনুসারে ভিত্তি যদি একই হয়, অর্থাৎ ভিত্তি হচ্ছে এক্স, একই হলে এই যে পাওয়ারগুলো কি হয় যোগ করতে হয়, তাহলে এখানে পাওয়ার 2 আর এখানে পাওয়ার 2, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে 4 হবে। তাহলে এখানে 6x to the power 4 plus আছে প্লাস, এই যে সরি এই যেটা x to the power 4 R plus আছে প্লাস, এই প্লাসটা দিলাম। এবার 3x² দ্বারা 3xকে গুণ করব, তাহলে 3 দ্বারা 3 গুণ করলে 3 তিরিককে কত হবে 9। আর এই যে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে তার মানে এখানে একটা এক্স আর এখানে দুইটা এক্স, তাহলে x to the power cube, এই যে x to the power cube, minus আছে মাইনাস, 3 দ্বারা 4কে গুণ করো, 3 4 কত হলো 12, তাহলে এখানে 12, আর এক্স স্কোয়ার দ্বারা এখানে কোনো কিছু নাই, তার মানে কি এক্স স্কোয়ারটাই বসিয়ে দিতে হবে। এরপরে আমরা আসি এই যে মাইনাস ফোর এক্সে, তো মাইনাস ফোর এক্স দ্বারা এবার গুণকের প্রত্যেকটা পদকে কি করব, গুণ করব। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, 4 দ্বারা 2কে গুণ করো, তাহলে 4 দুগুণে 8, আর এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস। তো দেখো এখানে মাইনাস ফোর এক্স দ্বারা এক্স স্কোয়ার টু এক্স স্কোয়ারকে গুণ করে 4 দুগুণ 8 এক্স কিউব, এখানে দুইটা আর এখানে একটা এক্স, তাহলে কত হলো তিনটা এক্স, তার মানে 8 এক্স কিউব। তো এই যে দেখো 9 এক্স কিউব ছিল, তার নিচে আমি এক্স কিউব মানে পাওয়ার অনুসারে যে এক্স কিউব এটাও এক্স কিউব, পাওয়ারটা বসিয়েছি, অর্থাৎ সদৃশ পদের নিচে আমরা সদৃশ পদটা বসাইলাম। এবার ফোর এক্স দ্বারা আমরা এই যে প্লাস থ্রি এক্সকে গুণ করব, তো মাইনাস আর প্লাসে কি হয় মাইনাস, ফোর এক্স দ্বারা ফোর এক্স থ্রি এক্সকে গুণ করলে 3 4 12, আর এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে এখানে একটা এক্স এখানে একটা এক্স, যোগ করলে আমরা দুটো এক্স পাবো, তার মানে এক্স স্কোয়ার দিতে পারবো, যে মাইনাস 12 এক্স স্কোয়ার। আবার ফোর এক্স দ্বারা এই যে মাইনাস ফোরকে গুণ করি, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়, চিহ্ন একই রকম হলে প্লাস হয়, তো এই যে প্লাস, আর 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16, আর এক্স আছে এক্স, তো 16 এক্স। আচ্ছা এবার মাইনাস ফাইভ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করব। তো এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তো এই যে মাইনাস। 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণ 10, আর এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার। তো দেখো আমরা এই যে সদৃশ পদের নিচে সদৃশ পদ বসাচ্ছি, এক্স স্কোয়ারের নিচে আমরা এক্স স্কোয়ারটাই বসালাম, মাইনাস 10 এক্স স্কোয়ার। এটা মাইনাস, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে মাইনাস। 5 দ্বারা 3কে গুণ করলে 3 5 15 এক্স, তো এক্স এর নিচে আমরা 15 এক্স বসাবো। তো এক্স কোথায়, যে এটা এক্স, তার নিচে আমরা যে 15 এক্স বসাবো। মাইনাস 5 দ্বারা মাইনাস 4কে গুণ করি, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস। 5 দ্বারা 4কে গুণ করলে 4 5 20। তো দেখো এখানে ধ্রুব পদ এটা বসাইছি। তো আচ্ছা এবার কি করতে হবে, আমাদের যোগ করতে হবে। তো এই যে 20 করতে 20ই বসছে, 16 এক্স এটা প্লাসের আর এটা মাইনাস 15 এক্স। তো 16 এক্স থেকে মাইনাস 15 এক্স বাদ দিলে আমরা পাবো একটা এক্স। আর দেখো এটা তিনটাই মাইনাসের এক্স স্কোয়ার, এই যে মাইনাস 12 এক্স, মাইনাস 12 এক্স স্কোয়ার, minus 10 x square. তো 12 আর 12 24 আর 10 34। তো মাইনাসটা ঠিকই থাকবে কিন্তু 34 এক্স স্কোয়ার হবে। 9 প্লাস 9 এক্স কিউব আর এটা মাইনাস 8 এক্স কিউব, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তার মানে 9 এক্স কিউব থেকে 8 এক্স কিউব বাদ দিব, তাহলে প্লাস একটা এক্স কিউব থাকবে, এক্স কিউব। আর এই যে প্লাসটা বড়, এই জন্য বড় পূর্বে যে চিহ্ন সেই চিহ্নটাই বসাতে হয়। আর এক্স টু the পাওয়ার 4 আছে, এক্স টু the পাওয়ার 4টা বসিয়ে দিলে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। তো প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ আমাদের একটা কাজ আছে এখানে 55 নম্বর পৃষ্ঠাতে, এই কাজটা সমাধান করব, করে আজকের ক্লাসটি শেষ করব। কাজ ক নাম্বার, ক নাম্বার। আচ্ছা এখানে কি বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো প্রথম রাশি কোনটা, এক্স প্লাস 7, একে গুণ করবো কত দ্বারা, এক্স প্লাস 9 দ্বারা গুণ করব। এখানে এক্স প্লাস 9। তো গুণ করার জন্য আমরা প্রথমে কি করব, উপরটাকে বলা হয় গুণক, গুণ্য, আর নিচকারটা হচ্ছে গুণক। তো এই যে গুণের প্রত্যেকটা পদকে অর্থাৎ এক্স প্লাস 7কে আমরা গুণকের প্রথম পদ দ্বারা গুণ করে নেব। তো এক্স দ্বারা এক্স এক্স যদি গুণ করি তাহলে কি এক্স দ্বারা এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার লিখি এখানে, প্লাস আছে প্লাস এক্স দ্বারা 7কে গুণ করলে কি হবে 7x। আচ্ছা এবার দেখো এক্স দ্বারা যেহেতু গুণের প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল, তাহলে এখন এই যে প্লাস 9 দ্বারা আমরা এই গুণের প্রত্যেকটা পদকে গুণ করব। তো 9 দ্বারা এক্স এ গুণ করলে কত হবে 9x, তার মানে এক্স এর নিচে আমরা 9x বসাবো। তো এক্স কোথায়, যেটা এক্স এর নিচে 9x।
প্লাস আছে প্লাস, 9 দ্বারা 7কে গুণ করলে 7 নং 63, মানে 63। আচ্ছা, এবার সবগুলা কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে এখানে 63 প্লাস আছে প্লাস 7x আর 9x সবগুলোই প্লাসের, সেহেতু প্লাসে প্লাসে কী হয়? প্লাস। 9 আর 7 যোগ করলে কত হয়? 16x। আর এখানে কি আছে আমাদের? এই যে প্লাস আছে, প্লাসটা বসিয়ে দাও, এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল এক্স স্কোয়ার প্লাস 16x plus 63। আচ্ছা, ক নাম্বার কাজ শেষ, এবার আসো খ নাম্বারে। তো খ নাম্বারে কি দেওয়া আছে দেখো, তিনটা পদ দেওয়া আছে, A square minus A B plus B square. গুণ করতে হবে কি দ্বারা? 3a plus 4b দ্বারা গুণ করব। তো আচ্ছা দেখো, গুণের প্রত্যেকটা পদকে গুণকের প্রথম পদ দ্বারা আগে গুণ করব। তো 3a দ্বারা এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে কি দাঁড়ায় দেখো, এখানে এ স্কোয়ার গুণ 3a। তো আচ্ছা, এখন গুণের ক্ষেত্রে সূচকের নিয়ম অনুসরণ করতে হয়। তো এখানে সহগ 3 আছে, তো 3 করতে 3, আর সূচকের নিয়ম অনুসারে বেস যদি একই হয় তাহলে দুই বেস থেকে একটা বেস কি করতে হবে? নিতে হবে। আর এখানে পাওয়ারের সাথে পাওয়ারটা যোগ করতে হয়, এখানে 2 আছে আর এখানে কোনো পাওয়ার নাই, তার মানে 1 আছে, তাহলে 1 আর 2 যোগ করলে কত হয়? 3, তার মানে 3 to the power cube. তাহলে এখানে হবে 3 a to the power cube. তো মাইনাস আছে মাইনাস। এবার 3a দ্বারা এ বিকে গুণ করি, তো 3 দ্বারা এখানে কোনো সহগ নাই, তাহলে 3 করতে 3 হবে, আর এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার, অর্থাৎ সূচকের নিয়ম অনুসরণ করলে এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে এখানে এর উপরে স্কোয়ার, আর এখানে বি আছে, বিটা বসিয়ে দিই, প্লাস আছে প্লাস, 3a দ্বারা আবার বি স্কোয়ারকে গুণ, তো 3a দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে 3a B স্কোয়ারই হবে। তো আচ্ছা দেখো, প্রথম পদ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস 4b দ্বারা আমরা গুণের প্রত্যেকটা পদকে গুণ করব। তো 4b দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করো তাহলে কি হবে? 4 এ স্কোয়ার বি, মানে এই যে 4 আছে এখানে সহগ 4, 4 দ্বারা এখানে কোনো সহগ নাই, তার মানে 4 করতে 4ই হবে, আর এখানে এ স্কোয়ার বি, তো এ স্কোয়ার বি কোথায় আছে? যে এখানে এ স্কোয়ার বি আছে, তো সদৃশ পদের নিচে সদৃশ পদ বসাইতে হবে। তো এখানে প্লাস, এটা এখানেও প্লাস, এখানেও প্লাস, তো এখানে প্লাস দেওয়ার দরকার নাই, 4 এ স্কোয়ার বি।
এরপর এখানে ফোর বি দ্বারা আবার মাইনাস এ বিকে গুণ করব। তো এই যে ফোর বি দ্বারা যদি মাইনাস এ বিকে ফোর বি দ্বারা গুণ করো তাহলে হচ্ছে এখানে সহগ নাই, তার মানে চার ক্ষেত্রে চার আর মাইনাস থাকবে, আর এখানে এ আছে এ, আর বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার, অর্থাৎ দুটা বি লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে। তাহলে এখানে এ বি স্কোয়ার, তো এ বি স্কোয়ারটা কোথায় আছে? যে এখানে এ বি স্কোয়ার আছে, আর পূর্বে মাইনাস আছে তাই মাইনাস ফোর এ বি square. এবার চলো আমরা এই ফোর বি দ্বারা এই যে প্লাস বি স্কোয়ারকে গুণ করি, তো প্লাসে প্লাসে কি একই রকম চিহ্ন থাকলে প্লাসই হবে। ফোর এখানে কোনো সহগ নাই, তাহলে ফোর এক করতে ফোর, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব, অর্থাৎ এখানে দুইটা বি আর এখানে একটা বি, তিনটা বি। এবার যোগ করি আমরা, যোগ করলে এখানে ফোর বি কিউব, আর প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে four A square A B square থেকে থ্রি এ বি স্কোয়ারটা বাদ যাবে। তাহলে এখানে মাইনাসটা বড় তাই মাইনাস চিহ্নটা ঠিকই দেবো, আর এখানে বাদ দিয়ে দেবো, তাহলে এখানে কি হবে A square sorry A B square হবে, A B square, A B square. আচ্ছা পরেরটা যোগ করি, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে ফোর স্কোয়ার বি থেকে আমরা মাইনাস থ্রি স্কোয়ার বি বাদ দেবো, দিলে পরে কত থাকে একটা স্কোয়ার বি, আর বড় কোনটা, বড় হচ্ছে ফোর, ফোরের পূর্বে প্লাস চিহ্ন, তো এখানে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, তো দাও একটু দিয়ে দাও, থ্রি এ কিউব আছে, থ্রি এ কিউবটা আমরা বসিয়ে দেবো এখানে। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল, অতএব নির্ণয় গুণফল three A cube plus A square B minus A B square, আর এখানে প্লাস বসবে, প্লাস ফোর বি কিউব। তো এবার দেখো সর্বশেষ আমাদের গ নাম্বার আছে, গ নাম্বারটা সমাধান করি। গ নাম্বারে কি আছে? গ নাম্বারে দেওয়া আছে হচ্ছে X square minus X plus one, এটাকে গুণ করবো কত দ্বারা, one plus X plus X square দ্বারা। তো আচ্ছা এখন গুণ করার জন্য শুরুতে আমরা কি করব, গুণের প্রত্যেকটা পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করব। তাহলে ওয়ান দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ারই হয়, মাইনাস আছে মাইনাস, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স, প্লাস আছে প্লাস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। আচ্ছা এবার দ্বিতীয় পদ দ্বারা প্রত্যেকটা উপরের প্রত্যেকটা পদকে গুণ করব। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কি হয়, এক্স টু the, এখানে দুটা এক্স আর এখানে একটা, তার মানে X to the power cube হবে। তো কিউবটা আমরা একটু আগিয়ে লিখবো, এখানে লিখবো X to the power cube.
মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, তো এখানে মাইনাস। এক্স দ্বারা এক্স এ গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার হবে, তো এখানে এক্স স্কোয়ার, এটা প্লাস আর এটা প্লাস, প্লাসে প্লাসে কি হবে? প্লাস হবে। তো এক্স দ্বারা ওয়ান এক গুণ করলে কি হবে? এক্স হবে, তো এখানে প্লাস এক্স, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স, তো এক্স এর নিচে আমরা এক্সটা লিখে দিলাম। এর পরবর্তীতে আসি আমরা এক্স স্কোয়ার দ্বারা উপরে প্রত্যেকটা পদকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power four হবে। তো এখানে দেখো এক্স টু the পাওয়ার ফোরের কোনো অপশান নাই বা সদৃশ পদ নাই, তো সেক্ষেত্রে আমরা এদিক করে আগিয়ে লিখি এক্স টু the power four, আর এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস হয়। এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে x to the power cube, plus R plus, প্লাসে প্লাসে কি হবে? প্লাস। এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। আচ্ছা, এবার যোগ করতে হবে। তো দেখো এখানে ওয়ান করতে ওয়ান প্লাস, দেখো এই যে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যায়, এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যায়, উপরে থাকে কত? একটা এক্স স্কোয়ার। তো এক্স না তো এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার, এটাও x square, plus minus x square কাটা গেল। আর এর পূর্বে কোনো কিছু চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে। আর এখানে মাইনাস এক্স কিউব আর প্লাস এক্স কিউব যোগ বিয়োগ অবস্থায় কাটা যায়। আর এখানে কত আছে? X to the power four, x to the power four. আচ্ছা, আমরা এখন নির্ণয় গুণফল পেয়ে গেছি কিন্তু, অতএব নির্ণয় গুণফল x to the power four plus x square plus one, এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।